আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভর্তার রেসিপি নিয়ে। বাটাবাটি ঝামেলা ছাড়া ব্লান্ডারে ভর্তা বানিয়ে দেখাবো। খুবই মজাদার হবে, কিন্তু একদম সহজভাবে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভর্তাতে যে উপকরণগুলো লাগছে সেগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। পটলগুলোকে কেটে চাকচাক করে ধুয়ে নিয়েছি, বরবটিও কেটে ধুয়ে নিয়েছি। আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি ভাজার সময় বা টালার সময় দেখিয়ে দিব, তখন বলে দিব কোনটা কোন পরিমাপে দিচ্ছি। নিয়ে নিয়েছি চার টুকরা মাছ, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছগুলোকে কিছুক্ষণ মেখে রাখবো। কিছুক্ষণ মেরিনেট হলে তারপর মাছগুলোকে ভেজে ফেলবো। মাছগুলো মেরিনেট হতে থাক, এই ফাঁকে আমরা চলুন চলে যাই চুলার কাজে। চুলায় আমরা যে কাজগুলো করব সেগুলো স্টেপ বাই স্টেপ করব আর আপনাদেরকে বলে দিব।
বরবটি যেহেতু vorta বানাবো, বরবটিগুলোকে আগে সিদ্ধ করব।
একটি ফ্রাই প্যানে বরবটিগুলোকে দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব। পটল ভর্তাগুলো করার জন্য পটলগুলোকে ফ্রাই প্যানে দিয়ে এক কাপ পানি দিব, দিয়ে সিদ্ধ দিব। আর এটাও আমি ঢাকনা দিয়ে সিদ্ধ দিব। আজকে যেহেতু দুইটা vorta বানাবো, একটা হলো পটল vorta আর একটা বরবটি vorta। এগুলোকে ভালো করে সিদ্ধ করব। আর vorta বানানোর যে ট্রিক্সগুলো হলো, যে কোনো ভর্তায় আপনি বানান না কেন সবজি দিয়ে ভালো করে সেটাকে সিদ্ধ করে পানি টানিয়ে নিতে হবে। আমি একটু পরে ঢাকনা উল্টাচ্ছি আর এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আপনি যদি নাড়াচাড়া না দেন তাহলে কিছু জায়গায় সিদ্ধ হবে, কিছু জায়গায় হবে না। তাই ঢাকনা উল্টাবো আর ভালো করে এগুলো নেড়ে চেড়ে সিদ্ধ দিব। এদিক দিয়ে বরবটিও সিদ্ধ হচ্ছে, পটলও সিদ্ধ হচ্ছে। দেখতে দেখতে আমার বরবটিটা সিদ্ধ হয়ে গেল। বরবটিটা এ পর্যায়ে আমি সিদ্ধ হয়ে গেছে নামিয়ে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। কিন্তু পটলটা সিদ্ধ হতে যে এত সময় লাগে, পটলের ভিতরে শুধু পানিই থাকে, সেটাকে টানাতে অনেক কষ্ট। আর আপনি যদি পারফেক্টভাবে পানিটা না টানান তাহলে কিন্তু সুন্দর হবে না। এ পর্যায়ে আমি একটু তেল দিয়ে শুকনা মরিচগুলোকে ভেজে নিব। কিন্তু শুকনা মরিচগুলো ভাজার আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনাকে আগুনটা একদম লো হিটে রাখতে হবে। আগুন বাড়িয়ে দিলে কিন্তু আপনার শুকনা মরিচ উপর দিয়ে ভাজা হবে, ভিতর দিয়ে মচমচে হবে না, তখন vorta পারফেক্ট রেজাল্ট আসবে না। আর পটলগুলোকে এভাবে বারবার ভেঙে দিয়ে খুরচুন দিয়ে গুতিয়ে গুতিয়ে তারপরে ভালো করে পানি টানিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনার ভর্তাটা শুকনা শুকনা হবে আর পানি ছাড়বে না। আর আমরা তো বলেই দিয়েছি আমরা ব্লান্ডারে vorta বানাবো, পরে কিন্তু বাগার দিব না, আমি আগেই এটাকে ভালো করে টানিয়ে ভর্তাটা বানাবো। এ পর্যায়ে একটু তেল ইউজ করতেছি এই কারণে, তেলটা দিলে পটলটা ভালোভাবে পানিও টেনে যাবে আর পোড়া পোড়া একটা ভাব হবে, তখন আপনার ভর্তাটা যখন বানাবেন একটু পানি ছাড়বে না। এভাবে আস্তে আস্তে করে পটলটাকে ভাজতে হবে। এ পর্যায়ে আমার শুকনা মরিচটাও ভাজা হয়ে গেল, তাই মুঠিয়ে ফেললাম।
তারপর আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম। মাছটা ভাজার কি বলবো, মাছটা যেভাবে ভাজে সেভাবে ভেজে নিব। মাছ কিন্তু কড়া ভাজবো না, অল্প ভাজবো। আর মাছটা ভাজা হয়ে গেল, তাই এক সাইড দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর এক সাইডে রসুনও ভেজে নিচ্ছি। একটা সাইড করে এগুলো আস্তে আস্তে করে সব ভেজে নিচ্ছি। আমি মনে করি একটি পারফেক্ট ভর্তার রেজাল্ট আসে আপনার যদি টালাটা সুন্দর হয়। যত সুন্দর করে আপনি ভর্তাটা টালবেন, ভর্তার আইটেমগুলো, ততই সুন্দর আপনার রেজাল্ট আসবে। আপনি ভর্তা বানাবেন, স্টোর করবেন, স্টোর মানেই আমরা অনেক দিন রেখে খাবো। সেক্ষেত্রে আমাদেরকে পেঁয়াজগুলোকে এমনভাবে টালতে হবে জানি পেঁয়াজের ভিতরে কোনো জায়গায় কাঁচা ভাব রয়ে না যায়। তাই বলে আমরা লাল লাল করব না, জানি মানে ভাজাটা একদম সুন্দর হয়, একদম ভালো করে ডলে ডলে পেঁয়াজগুলোকে ভাজবো। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। আপনি যতদিন মন চায় স্টোর করবেন ফ্রিজে, কোনো সমস্যা হবে না যদি আমার প্রত্যেকটি স্টেপ আপনি ফলো করেন। এক্ষেত্রে আপনার ভর্তার রেজাল্টও পারফেক্ট আসবে আর ভর্তা গন্ধ হবে না। কারণ আমরা তো এতগুলো ভর্তা একসাথে খেয়ে ফেলবো না। যদি পরিবারে লোক বেশি থাকে তাহলে খাওয়া হয়ে যাবে, আর মানুষ যদি কম থাকে তাহলে তো আমরা একটু রেখে খাবো, তাহলে গন্ধ হবে না। তাই আমার প্রত্যেকটি স্টেপে ফলো করবেন। আর এ পর্যায়ে আমি কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিচ্ছি পানি দিয়ে, তেল দিয়ে না, পানি দিয়ে। আর ওই পটলের সাথে একটু ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিব, জানি পটল থেকে আমার কোনো রকম কোনো পানি বের না হয়। কারণ পটল থেকে যদি পানি বের হয় তাহলে কিন্তু পটল ভর্তাটা সুন্দর হবে না। এবার আমি দেখলেন তো স্ক্রিনে দেখানো, মানে কি বলবো, কাঁচামরিচ যেটা আর কি পটল ভর্তায় দেওয়া সেটুকু দিয়ে দিলাম। আর যে কাঁচামরিচটা আমি বরবটি ভর্তায় দিব সেটার সাথে বরবটিটাকে মিক্স করে বরবটিটা এমনভাবে ভালোভাবে ভেজে নিব জানি বরবটি থেকে কোনো পানি বের না হয়। এদিক দিয়ে আমার বরবটিও ভাজা হয়ে গেল আর পটলও ভাজা হয়ে গেল। পটলগুলোকে দেখছেন আমি কিভাবে ভাজছি, ঠিক এভাবে লাল লাল করে ভাজবেন। আর মাছগুলোকে কাটা ছাড়িয়ে নিলাম। এবার ব্লান্ডারে এক এক করে আমি ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি বরবটি ভর্তা বানিয়ে নিচ্ছি। বরবটির সাথে আমি মাছ দিব, বরবটি দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম। ভর্তার সাথে আমি এবার মাছ দিয়ে দিব, তারপর শুকনা মরিচ দিব, একটু ধনিয়া পাতা দিব, লবণ দিব। দিয়ে আমি ব্লান্ডার করব এমনভাবে যতক্ষণ পর্যন্ত এটা স্মুথ একটা পেস্ট না হয় সে পর্যন্ত। ব্লান্ডার আমি একটুখানি ঘুরিয়ে নিব, আবার যখন একটুখানি ঘুরবে আপনার একটু পেস্ট হবে, আবার এরকম করে দুই তিনবার চাপ দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে আমরা ব্লান্ডারে ভর্তা বানাবো। ব্লান্ডারে ভর্তা বানানো যদি কোনো আপুরা জানতে চান, দেখতে চান, তাহলে সেক্ষেত্রে আমাকে ব্লান্ডারে দেখিয়ে দিতে হবে। তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তখন দেখিয়ে দিব। দেখুন আমার ভর্তাটা হয়ে গেল।
দেখুন কত সহজে পাটায় বাটাবাটি ছাড়াই এরকম ব্লান্ডারে মজাদার ভর্তা বানানো যায়। যারা আমার সাথে এতক্ষণ আছেন তারা নিশ্চয়ই একটি লাইক দিয়ে দেখছেন কি মজাদার ভর্তা বানালাম। এখন দ্বিতীয় নাম্বার ভর্তা হচ্ছে পটল ভর্তা। আর আগেই তো দেখেছেন যে আমি পটলের সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এবার শুকনা মরিচগুলো দিচ্ছি। আপনি আপনার মন মতো শুকনা মরিচ দিবেন। আপনি যদি শুকনা মরিচ অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করবেন, আপনার মন মতোভাবে ঝাল দিবেন। পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আর একটু স্বাদের জন্য ধনিয়া পাতা দিব, জানি একটু ঘ্রাণ হয়। আবার একটু ধনিয়া পাতা অ্যাড অ্যাড করছি, কারণ আপনি তো বলবেন একবার দিয়েছি, তা আবারও দিলাম। একটু লবণ দিলাম, আর দিয়ে এবার ভর্তাটা আবার বানিয়ে নিব ওই আগের নিয়মে। ব্লান্ডারটা অন করব, একটু সুইচ অন করব, অফ করব, এরকম করে দুই তিনবারে চাপ দিয়ে আমরা ভর্তাটা বানিয়ে নিব। দেখুন কি সুন্দর ভর্তা হয়েছে। আমাদের কি কোনো পানি পানি ভাব আছে? নাই। ভালো করে যদি ভর্তাটা টালা হয় তাহলে ভর্তার রেজাল্টটাও ভালো আসে। প্রত্যেকটি উপকরণ তাই আমার দেখানো নিয়মে আপনি টালবেন, তারপর ভর্তাটা বানিয়ে নেবেন। আর এভাবে ভর্তা বানিয়ে এনজয় করুন ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে আমার সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।